মেট্রো রেল, আজকে গঙ্গাতলা দিয়ে মেট্রো রেল যাচ্ছে এবং একই সাথে এই বছর কলকাতা মেট্রো 40তম বর্ষপূর্তি। তো আমরা এই দুটো জিনিসকে একসঙ্গে।
নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, ঘুরতে ঘুরতে পুজো দর্শন পুজোর আড্ডাকে সাথে নিয়ে আরও একবার চলে এসেছি আরেক পূজা প্যান্ডেলে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি Jagat Mukherjee Park সার্বজনীন দুর্গোৎসব সমিতিতে। পেয়ে গেছি এখানকার এক কর্মকর্তাকে, আসুন এক আলাপ করা যাক। নমস্কার দাদা।
নমস্কার,
পুজো দর্শন আপনার স্বাগত জানাই, একটু যদি নামটা বলেন।
আমার নাম রাজা মুখার্জি, আমি এখানে প্রাক্তন সম্পাদক।
আচ্ছা, তো Jagat Mukherjee Park এবছর দর্শনার্থীদের জন্য কি চমক রাখতে চলেছে?
Jagat Mukherjee Park এর তো চিরায়ত একটা ব্যাপার থাকেই যে আমরা যেহেতু কলকাতার আগে যে থিম পুজো সেটা পথিকৃৎ বলা যেতে পারে Jagat Mukherjee Park, সেদিক থেকে আমাদের একটা বাড়তি দায়িত্ব থেকেই যায় যে অভিনবত্বের দিক থেকে প্রতি বছর নতুন কিছু মানুষের সামনে নিয়ে আসা। তো এবারে আমাদের মূল যে বিষয় ভাবনাটা সেটা হচ্ছে গঙ্গা দূষণের উপর। একটা নদীমাতৃক সভ্যতার যে প্রধান নদী সেটা যদি ক্রমাগত দূষিত হতে থাকে তাহলে সভ্যতার যে সংকট উপস্থিত হয় সেটা নিয়ে আমরা মানুষকে সচেতন করবার একটা চেষ্টা চালিয়েছি। তো এর মধ্যে এর সঙ্গে যুক্ত হয়েছে যেটা মেট্রো রেল, আজকে গঙ্গাতলা দিয়ে মেট্রো রেল যাচ্ছে এবং একই সাথে এই বছর কলকাতা মেট্রো 40তম বর্ষপূর্তি। তো আমরা এই দুটো জিনিসকে একসঙ্গে করে, মানে গঙ্গা দূষণ এবং মেট্রো রেলের 40 বছর, এই দুটো জিনিসকে একসঙ্গে করে যেটা করতে চাইছি তার পোশাকি নাম দিয়েছি প্ল্যাটফর্ম হাওড়া ময়দান। তো আমার মনে হয় যে দর্শক সাধারণ যেটা আমাদের কাছ থেকে প্রতিবার প্রত্যাশা করেন যে অভিনব কিছু, এবারও তার থেকে বঞ্চিত হবেন না, বরং আরও বেশি করে অনেক কিছু দেখার, অনেক কিছু নতুন করে ভাবার অবকাশ আমাদের এই পূজা মণ্ডপের সমগ্র সজ্জার মধ্যেই তারা পাবেন বলে আমাদের বিশ্বাস।
বাহ, তো <clears throat> প্রতিমায় কি চমক আমরা দেখতে চলেছি?
দেখুন, আগেই যেটা বললাম যে দূষণ এবারে আমাদের গঙ্গা দূষণ, এবারে আমাদের বিষয় ভাবনা, সেই দিক থেকে দাঁড়িয়ে এখানে দুর্গা কিন্তু সেই গঙ্গারূপী দুর্গা, অর্থাৎ গঙ্গাও তো আমাদের ধর্মীয় চেতনার মধ্যে একটা বিশেষ স্থান অধিকার করে আছে। আমরা বলি মা গঙ্গা। তো আমাদের ধর্মীয় সাহিত্যেও গঙ্গাকে একটা বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবার গঙ্গা আমাদের দুর্গা হবে গঙ্গারূপী, অর্থাৎ তিনি অসুর এখানে কুমিরের মতো, মানে দূষণরূপ কুমির যাকে অসুর রূপে আমরা কল্পনা করেছি তাকে বধ করছেন এবং একটা দূষণমুক্ত গঙ্গার যে অবয়ব সেটা আমরা দেখতে পাবো প্রতিমার রূপসজ্জায়।
বাহ, দাদা আপনার কাছে মানে এক প্রশ্ন, যে বর্তমানে আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছি, তো খুবই মানে অস্বস্তিকর সেই পরিস্থিতি, একজন পুজো উদ্যোক্তা হিসেবে আপনার কি মতামত?
না, শুধু উদ্যোক্তা নয়, একজন নাগরিক হিসেবে তো এখানে আমার কর্তব্য যে এই ধরনের একটা প্রচেষ্টার পেছনের সঙ্গে থাকা, যেটা আমরা থাকছিও। এবং প্রকারান্তে একটা জিনিস বলা যায়, এটা হয়তো ঠিক পরিকল্পিত নয়, কিন্তু ঘটনাচক্রে এটা মিলে গেছে। আমরাও লড়ছি দূষণের বিরুদ্ধে, আমাদের বিষয় ভাবনাটাও দূষণের বিরুদ্ধে। আর আজকে এই যে রাত জেগে মানুষ বিভিন্ন জায়গায় রাত জাগা হচ্ছে, তারা রাস্তায় নেমেছে, এও কিন্তু এক ধরনের দূষণের বিরুদ্ধে। এই দূষণটা সামাজিক, আমরা হয়তো যেটা গঙ্গা দূষণ হিসেবে তুলে দিচ্ছি, আজকে আমরা লড়াই করছি সামাজিক দূষণের বিরুদ্ধে। তো লড়াইটা কোথাও সেই একই জায়গায় এসে মিলছে দূষণের বিরুদ্ধে। আমার মনে হয় আমরা না চাইলেও এইটা একটা কোথাও রিলেট করতে পারছি আমরা বর্তমান পরিস্থিতির সাথে।
সত্যি তাই। শেষ প্রশ্ন আপনাকে, আমাদের দর্শক বন্ধুরা যদি জগৎ মুখার্জি পার্কে আসতে চায় তো একটু যদি রুট ম্যাপটা বলে দেন।
আমাদের জগৎ মুখার্জি পার্কের অবস্থানটা হচ্ছে শোভাবাজার মেট্রো আর শ্যামবাজার মেট্রোর ঠিক মাঝামাঝি। যদি মেট্রো করে আসেন সবচেয়ে ভালো, আমি মেট্রো রুটটা বলছি, কেননা বাইরে থেকেও যারা দর্শক আসবেন তারা ধরুন দমদমে নেবে, দমদম থেকে মেট্রো করে এসে শ্যামবাজারে নেবে, একদম কাছেই। শ্যামবাজার, যতীন্দ্রমোহন অ্যাভিনিউ, ভূপেন বোস অ্যাভিনিউ এবং গিরিশ অ্যাভিনিউ, এই তিনটে রাস্তার সংযোগস্থল, যেটা শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে হয়তো 3-4 মিনিট। একই রকমভাবে শোভাবাজার থেকেও, শোভাবাজার মেট্রো স্টেশন থেকেও এই জায়গাটা হাঁটা পথে 2-3 মিনিটের বেশি নয়। আমার মনে হয় এটাই যথেষ্ট আমাদের লোকেশনটা বোঝানোর জন্যে।
নিশ্চয়ই নিশ্চয়ই। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এক অভিনব ভাবনায় সেজে উঠছে এবছরের জগৎ মুখার্জি পার্কের পুজো প্যান্ডেল। দেখার জন্য কিন্তু আসতেই হবে আপনাদের। অনেক ধন্যবাদ।